আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে তিনজন অনেক ঘোরাঘুরি করেছি। এই জায়গাটা এসছি একটা অডিটোরিয়ামের মতো দেখতে, খুব সুন্দর। এখানে কনসার্ট হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়।
যাও যাও, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ওটা রক্ত চোষা একটা দেখছি নড়তেছে। তাড়াতাড়ি আয় বড়, তাড়াতাড়ি আয়।
এই যে দেখা যাচ্ছে শহরটা, এখানে কিছু কিছু বাড়ি আছে কয়েকশো বছর আগের, বাহির থেকে একদম জরাজীর্ণ, কিন্তু ভেতরে মানুষ বসবাস করে। কিছু কিছু বাড়িতে বাহিরে থেকে দেখতে খুবই খারাপ অবস্থা, কিন্তু ভেতরে মোটামুটি ভালো। এর মাঝে মধ্যে দু একটি বাড়ি, বাহিরের দরজায় এমন সুন্দর করে গাছ লাগানো, ফুল গাছ দিয়ে সাজানো, ছবির মতো সুন্দর দেখায়। বাড়িঘরগুলো দেখতে এমন অবস্থা যে ভূত বসবাস করে এই শহরে। শহরটা খুবই পুরানা। এখানে ইটালিয়ানদের সাথে সাথে অনেক বিদেশিও বসবাস করে। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত আয়াতুল আয়ান, তাই কিছুক্ষণের জন্য এখানে রেস্ট নেবে। আজ এই পর্যন্তই।